রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাঈম হোসেন, বিনিয়োগ পরামর্শকারী। তো সবাই বেশ আছেন আশা করছি, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আরেকটি চমৎকার বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম। চমৎকার বিষয়টি হচ্ছে, আপনার কাছে কিছু অ্যামাউন্ট আছে, যে অ্যামাউন্ট আপনি জমিতে বিনিয়োগ করতে চাচ্ছেন, ওই অ্যামাউন্টে জমিতে বিনিয়োগ করতে গেলে রিস্কিতে পড়ে যাবেন। Let's say আপনার কাছে 1 থেকে 1.5 লাখ টাকা আছে, আপনি 2% বা 3% ওই অ্যামাউন্ট দিয়ে আপনি কিনতে চাচ্ছেন। তো এটা আসলে দেখা গেছে আপনার কাল্পনিক, এটা কাল্পনিক। আপনি 1.5 থেকে 2 লক্ষ টাকা দিয়ে আপনি 2% বা 3% যেটাই বলি, ওইটা আপনি পারবেন না। হ্যাঁ, এখানে কথা আছে, এখানে আপনি তখনই পারবেন না যখন এটা যদি আপনার রেসিডেন্সিয়াল পারপাসে হয়। অনেক গ্রাম অঞ্চল এবং ঢাকার অনেক আশেপাশে আপনার, আমি যদি একটু নাম ধরেই বলি আর কি, ঢাকার ভেতর আপনার সাভার, বিরুলিয়া এবং হ্যাঁ, যেমনটা বলছিলাম আর কি, আমি ইতিমধ্যে আপনাদেরকে কিছু আকর্ষণীয় স্থানের নাম বলেছি। সেই স্থানগুলি হচ্ছে আপনার সাভার, বিরুলিয়া এবং আকরাইন এবং নবীনগর, বাইপাইল। তো এগুলি হচ্ছে ঢাকার ভেতর। তো এগুলি এই সমস্ত জায়গায় আপনি যে অ্যামাউন্ট আপনার কাছে আছে 50,000 বা 1.5 লক্ষ টাকা, এখানে আপনি 2-3% জমি আপনি পারচেস করতে পারবেন। এখন আপনি কোন জমিগুলি পারচেস করবেন, এটা হচ্ছে কৃষি আবাদি জমি। তো আপনার কাছে যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্ট দিয়ে আপনি কৃষি আবাদি জমি আপনার ক্রয় করবেন। ক্রয় করার পর আপনার দলিল থেকে শুরু করে সবকিছু আপনার জমির মালিক পক্ষ থেকে আপনি বুঝে নেবেন। এরপর আপনি এখানে দেখা গেছে আপনার ঋতুভিত্তিক আপনি ফসল ফলাবেন। এখানে আপনি দেখা গেছে যে কোনো রকমের সবজি ফলন করতে পারেন, আবার যে কোনো ধরনের আপনি দেখা গেছে চাষবাস করতে পারেন, এবং জমিটা যদি আপনার ভালো হয় সেক্ষেত্রে আপনি ধানও লাগাতে পারেন। তো এগুলি যখন আপনি ইনভেস্টমেন্ট করবেন এই জায়গাটাতে, তো এখান থেকে আপনি যে ফলনগুলি ফলাবেন এখান থেকে আপনি আপনার আয়টা বের করতে পারবেন। তো আমি আবারও বলতেছি, যে অ্যামাউন্টটা আছে এই অ্যামাউন্টটা দিয়ে আপনি ডেফিনেটলি বিনিয়োগ করতে পারবেন জমিতে। তো অবশ্যই সেই জমিটা হতে হবে আপনার চাষাবাদ জমি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।